তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাত্র 140 টাকা আমি কিভাবে শাহরাস্তির একটি পুরনো রাজার বাড়ি থেকে ঘুরে আসলাম, আপনারা কিভাবে যাবেন ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আমিও ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে আসছি একটি নতুন ভিডিও। সো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমি মাত্র 140 টাকায় শাহরাস্তির একটি পুরনো রাজার বাড়ি থেকে ঘুরে আসলাম, আপনারা কিভাবে যাবেন তো ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
আপনাদের প্রথমে আসতে হবে বাকিলা, বাকিলা থেকে জনপ্রতি 50 টাকা দিয়ে চলে আসবে দোয়াভাঙ্গা বাজার। দোয়াভাঙ্গা বাজার থেকে চৌধুরী বাড়ি বা রাজার বাড়ি বললে নিয়ে আসবে জনপ্রতি 20 টাকা। তো আমরা প্রথমে বাড়ির ভিতরে একটু ঢুকতেছি আর কি। এটা হচ্ছে একটা গেট আর কি। এই গেটে দিয়ে সামনে গেলেই রাজার বাড়িটা দেখা যাবে আর কি। তো গেটটাই দেখতেছেন কত পুরনো আর কি, অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক পুরনো আর কি। এই যে দেখতেছেন অনেক জায়গা ভাঙা আর কি, দেখেই বোঝা যায় অনেক পুরনো। তো আমরা এখন একটু সামনের দিকে যাব, আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি একটু দাঁড়িয়ে ভিডিও করতেছি আর কি। এখন চলুন যাওয়া যাক সামনের দিকে, কি কি আছে এখানে, আপনারা আসলে কি কি দেখবেন ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখন একটু সামনের দিকে যাচ্ছি। এখন আমি যেদিকে যাইতেছি এই জায়গাটা হচ্ছে আর কি রাজারা যেখানে দেখেন না বিচার করে আর কি, সিংহাসন এদিক দিয়ে উঠে, এদিকে সাইডে দুইটা আর কি জায়গা আছে, এখানে আসামিদেরকে দাঁড়া করানো হয়। আর ওই যে সামনে রাজা বসে আর কি। এই জায়গায় এখন কিছু হিন্দুরা আর কি পুজো দেয়, মানে এই জায়গায় ওনারা পূজা করে, এই কারণে ওই জায়গাটায় একটা দরজা দিয়ে আটকে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা চোখ আঁকা আর কি। এই যে দেখতেছেন কত পুরনো আর কি জায়গাটা, চারিদিকে গাছগাছালি। এটা হচ্ছে গেট। তো আমি এখন এই যে রাজার বাড়িটার সামনে আর কি, তো আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। এটা দোতলা না তিনতলার মতো একটা আর কি রাজার বাড়ি, অনেক পুরনো। তো এই যে দেখতে পারতেছেন অনেক উপরে গাছগাছালি, অনেক আবর্জনা আর কি এই জায়গায়। তো এই যে চারিদিকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি আপনাদেরকে। তো এই যে দেখতে পারতেছেন ইটগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই জায়গায় কেউ ঢুকে না আর কি, এইভাবে চারিদিকে ঘুরে ঘাড়ে মানুষ আর কি। এখানে নাকি সাপ থাকে, এই কারণে মানুষ ভিতরে যায় না। এখানে অনেক জঙ্গলের মতো আর কি দেখা যায়, এই কারণে মানুষ যায় না, উপরে উঠতেও দেয় না। এখানে চারিদিকে সিসি ক্যামেরা দিয়ে আর কি জায়গাটা নিরাপত্তা রাখছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কত ইটগুলো পর্যন্ত দেখা যাইতেছে, মানে কত পুরনো। তো আমি একটু সামনের দিকে যাচ্ছি। এই জায়গাটা কি জানি না। এখানে আর একটা বিল্ডিং এর মতো আছে, এটা অনেক ভেঙে চুরে গেছে। তো এটার ভিতরে অনেক অন্ধকার, কিছু বোঝা যায় না। এই কারণে আমি কিছুটাই হইলেও আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। এখন আমরা সামনের দিকে ঢুকবো আর কি, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা। এই ঘরটা হয়তো একটা রান্নাঘর বা প্রজাদের ঘর হবে আর কি, এরকমই একটা আর কি। তো আমরা এখন ভিতরে যাইতেছি, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা। তো এরকম কেমন অন্ধকার দেখতেই তো পারতেছেন, এটার ভিতরে কিছুই নাই, সবই ভাঙাচোরা। তো আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি আর কি এই জায়গাটা কেমন আর কি, আপনারা আসলে কেমন সুন্দর সুন্দর দেখতে পারবেন জায়গা আর কি। এটা অনেক পুরনো যেহেতু এই জায়গায় অনেক ভাঙাচোরা আর কি, সবই ভাঙাচোরা। তো এই যে দেখতে পারতেছেন কেমন পাটা ধরা আর কি। তো আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, অনেক সুন্দর দৃশ্য আর কি। আমার ক্যামেরাতে অত বেশি সুন্দর বোঝা যাইতেছে না, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর। তো এই যে আমি একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা প্রায় ভিডিও লাস্টের দিকে চলে আসছি। তো আপনাদের কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তারপরে আমরা জনপ্রতি 20 টাকা দিয়ে চলে যাব দোয়াভাঙ্গা বাজার। দোয়াভাঙ্গা বাজার থেকে জনপ্রতি 50 টাকা দিয়ে চলে আসবো বাকিলা।
তো গাইস আপনারা তো দেখতেই পারলেন কিভাবে আমি মাত্র 140 টাকায় সেই জায়গায় গিয়েছি। আপনারা চাইলে যেতে পারেন, জায়গাটা অনেক সুন্দর আছে, অনেক পুরনো রাজার বাড়ি, অনেক সুন্দর আছে আর কি, আপনারা চাইলে যেতে পারেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের মাঝে, সবাই একটু চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, বেশি করে একটু লাইক কমেন্ট করবেন। আর আমি কিন্তু আপনাদের জন্য বিভিন্ন ট্যুর ভিডিও এবং চ্যালেঞ্জ ভিডিও বানাবো। যদি আপনারা আমার সাথে থাকেন আমি একদিন বড় কিছু হতে পারবো, বড় কিছু করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।